হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আর সকলকে জানাই Merry Christmas. আমি একদম রেডি হয়ে গেছি আর এই কিউট ব্রেসলেটটা আমাকে রাজ গিফট করেছে। আমি তো রেডি হয়ে গেছি, রাজ কি করছে দেখি চলো।
কতক্ষণ বাকি তোমার? 5 ঘন্টা?
বেসিক্যালি আজকে 25th December, সেই জন্য আমরা ভেবেছি যে একটু লং ড্রাইভে যাব, তার সাথে সাথে প্ল্যান হয়েছে মুভি দেখার আর একটু খাওয়া দাওয়া করার। সেই জন্যই আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর প্ল্যানটা আমাদের হয়েছে হঠাৎ করেই, কোনো রকম প্রিডিসাইডেড ছিল না। রাজ হচ্ছে দেবের ভীষণ বড় ফ্যান, সেই জন্য বলল যে চলো খাদান সিনেমাটা দেখে আসি। তো আমরা সিনেমার যখন টিকিট কাটছিলাম তো কোথাও টিকিট অ্যাভেলেবেলই ছিল না, সেই জন্য আমরা চলে গিয়েছিলাম ধনিয়াখালীতে মুভিটা দেখতে। এই দেখো খাদানের কত বড় পোস্টার। অনেকদিন পর আমরা মুভি থিয়েটারে পৌঁছালাম যখন মুভি স্টার্ট হয়নি, নালে প্রত্যেকবারই মুভি স্টার্ট হয়ে যায় আমাদের যেতে যেতে। তো চলো এন্ট্রি করে নেওয়া যাক। আর এই হচ্ছে সিনেমার কিছু ক্লিপস। সব কি আর আমি বসে বসে ভিডিও করব তা তো নয়, তাই কিছু কিছু এন্ট্রি পোর্শন আমি তোমাদের ভিডিওতে দেখালাম। তোমরা কারা কারা খাদান সিনেমাটা দেখেছো আর কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। সিনেমা অনেকটাই হয়ে গেছে, সেই জন্য আমি একটু পপকর্ন নিতে চলে এসেছিলাম। আর পপকর্ন খেতে খেতে কখন হাফ টাইম হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আমি এখানে বসেছিলাম আর রাজ একটু ওয়াশরুমে গিয়েছিল, আর আমি ভাবছিলাম যে কখন আসবে কখন আসবে, সেই জন্য এখানে চুপ করে বসেছিলাম। আর ভেতরে ভালোই ঠান্ডা ছিল, সেই জন্য আমি টুপি পরে বসেছিলাম। সিনেমা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার একটু কিছু খাওয়া দাওয়া করার পালা। আমাদের শো টাইম ছিল 2:30 PM, তাই 5টা বাজার আগেই মুভিটা শেষ হয়ে গিয়েছিল। সেই জন্য আমি বললাম যে এখানে কিছু খাওয়া দাওয়া করবো না, আগে বাড়ির দিকে চলো, ওইদিকে গিয়েই কিছু খাওয়া দাওয়া করা যাবে। তাই বাড়ির দিকে যেতে যেতে আমরা ঠিক করলাম যে সিঙ্গুরে গিয়ে হোটেল লাবণ্যতেই আমরা খাওয়া দাওয়া করব। হোটেল লাবণ্য অর্থাৎ যে হোটেলের নাম ছিল আগে হোটেল নবান্ন। এখানে এসে দেখি খুব সুন্দর করে ক্রিসমাসের ডেকোরেশন করা হয়েছে, যার কিছুটা আমি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। প্রত্যেক বছরই এখানে সুন্দর করে ক্রিসমাসের ডেকোরেশন করা হয় আর তার সাথে সাথে বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো হয়। তাই প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। ক্রিসমাসের এই ডেকোরেশন থাকবে প্রায় নিউ ইয়ার পর্যন্ত, তাই তোমরা চাইলে তোমরাও চলে যেতে পারো হোটেল লাবণ্য। ডেকোরেশনের সামনে দাঁড়িয়ে অনেকেই ফটোস ক্যাপচার করছিল, তো আমিও ভাবলাম যে ঠিক আছে, যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন আমরাও ফটোস ক্যাপচার করব। তো চলো আগে খাওয়া দাওয়ার দিকে ফেরা যাক। রাজ এখানে বসে বসে মেনু দেখছিল আর আমি ভাবছিলাম এর কখন যে মেনু দেখা শেষ হবে, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। ফার্স্টেই একটা অর্ডার করে নিয়েছিল মশলা ডোসা, ও নিজেই খাচ্ছিল। দেন ডোসা কমপ্লিট হতে হতেই এখানে চলে এসেছে চিকেন 65 আর রুটি। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, তো এবার বাড়ির দিকে রওনা দেব, তাই বেরিয়ে পড়েছি। হঠাৎ বাড়ি যেতে যেতে মনে পড়লো যে বাড়ির কিছু ডেলি কমোডিটিস কেনার ছিল, সেই জন্য আমরা দুজনে চলে এসেছি স্মার্ট পয়েন্টে। এখানে এসে আমরা বেশি সময় নষ্ট করিনি, কারণ আমাদের কাছে লিস্ট ছিল, তাই লিস্ট অনুযায়ী যা যা দরকার আমরা সেই সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। রাজ ওখানে ঘুরে ঘুরে সব কিছু নিচ্ছে আর আমি এখানে গাড়িটাকে ঠেলছি। এখন আমরা চলে এসেছি বিলিং কাউন্টারে, বিলিং করা হয়ে গেছে আর সব কিছু জিনিস রাজ এখন ব্যাগে ভরে নিচ্ছে। আর তারপর আমি একটা আইসক্রিম কিনেছিলাম, নামেই আমি কিনেছি কিন্তু বেশিরভাগটা রাজই খেয়ে নিয়েছে। পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন খাচ্ছে খালি দেখো, আমাকে আবার ডাকতে হচ্ছে যে আমাকে একটু দাও। শীতকালে বেশি ঠান্ডা জিনিস খাওয়া উচিত নয়, তাই অল্প করেই আমি খেয়েছিলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক। আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। বাই।